অবশেষে লাল বলের ক্রিকেটে আবারও ফিরতে যাচ্ছেন স্পিড স্টার তাসকিন আহমেদ। আজ বুধবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে এমনটিই জানান ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান জালাল ইউনুস। তাসকিন মধ্যে দিয়ে ইনজুরির কারণে টেস্ট ক্রিকেট থেকে বিরতি নিয়েছিলেন, তবে আসন্ন পাকিস্তান টেস্ট সিরিজেই তাসকিনকে সাদা পোশাকে দেখা যেতে পারে। এ ব্যাপারে জালাল ইউনুস আরও জানান,
তাসকিনের কালকে একটা অ্যাসেসমেন্ট ছিল, এটা হয়ে গেছে বোধহয়। ওকে কনসিডার করা হচ্ছে, যেটা এটা সিলেক্টরদেরই কল, তো ওকে কনসিডার করা হচ্ছে বা তাকে লাল বলে তাকে ওকে কনসিডারেশনে রেখেছে সিলেক্টররা। এবং সিলেকশনের ব্যাপারটা তো যখন নাকি ফাইনাল আপনারা টিম দিয়ে তখন বুঝতে পারবেন।
তাসকিন আহমেদ সর্বশেষ টেস্ট খেলেছিলেন দুই হাজার তেইশ সালের জুন মাসে আফগানিস্তানের বিপক্ষে। এরপর ইনজুরি হানা ও টি টোয়েন্টি ক্রিকেটের ব্যস্ততার মধ্যে টেস্ট থেকে নিজে থেকেই বিরতি নিয়েছিলেন। টেস্ট ক্রিকেটে একজন পেস বোলারের যে গতি, অ্যাগ্রেশন, সুইং প্রয়োজন তার সবই আছে ঢাকা এক্সপ্রেস খ্যাত তাসকিনের মধ্যে। তাসকিন আহমেদ তেরো টেস্টে চব্বিশ ইনিংস বোলিং করে নিয়েছেন তিরিশটি উইকেট। পরিসংখ্যান হয়তো তেমন একটা আহামরি না, তবে বাংলাদেশের টেস্ট ক্রিকেট বিবেচনায় তাসকিন হলো মন্দের ভালো। সবচেয়ে বড় কথা হলো তাসকিনের ভেতর উন্নতি করার চেষ্টা আছে, এই চেষ্টাই তাসকিনের সবচেয়ে বড় শক্তি। এদিকে পাকিস্তানের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজেও এবাদতকে মিস করবে টাইগাররা। দীর্ঘদিন ইনজুরির সাথে লড়ছেন দেশের এই প্রিমিয়াম ফাস্ট বোলার। আন্তর্জাতিক ক্রিকেটে এবাদতের পারফরমেন্সের গ্রাফ যখন ঊর্ধ্বমুখী হতে থাকে তখনই পড়েন ইনজুরির হানায়। এক বছরের বেশি সময় মাঠের বাইরে থাকা এবাদতকে নিয়ে জালাল বলেন,
এবাদত স্টিল he is recovering, যেটা আমার লাস্ট খবর হচ্ছে যে তার সাথে আমাদের রেগুলার যোগাযোগ আছে, তো he is almost seventy পার্সেন্টের মতো সে রিকভার করেছে। তো সে বলছে যে আশা করি সে আরও আগামী দুই মাসের মধ্যে আরও কিছু ইমপ্রুভ করবে। তো এখনও রিকভার রিহ্যাবের মধ্যেই আছে, রিকভার করুক, তারপর দেখা যাবে।
এবাদত সর্বশেষ টেস্ট খেলেছিলেন দুই হাজার তেইশ সালে আফগানিস্তানের বিপক্ষে। নিজের খেলা শেষ দুই টেস্টে নিয়েছিলেন পাঁচ উইকেট। বাংলাদেশের টেস্ট ক্রিকেট বিবেচনায় এবাদত তাসকিন দুজনের উপস্থিতি বড্ড প্রয়োজন, কারণ দুজনেই বল হাতে গতির ঝড় তুলতে পারেন। যে কোনো সময় দারুণ বোলিং করে বাংলাদেশের পক্ষে ম্যাচ নিয়ে আসার ক্ষমতা রয়েছে এই দুই ফাস্ট বোলারের।